হাই মাদ্রাসা nomination ঘিরে একেবারে ধুন্ধুমার। আর এবার দেখাবো আপনাদের ভাঙড়ের ছবি। ভাঙড়েও একই পরিস্থিতি, হাই মাদ্রাসা nomination ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি, isf তৃণমূলের হাতাহাতিতে উত্তেজনা। ছবি দেখাচ্ছি আপনাদের। সরাসরি কল্যাণ রয়েছে আমার সঙ্গে। কল্যাণ, জানতে চাইবো কেন এরকম পরিস্থিতি তৈরি হলো?
হ্যাঁ, একেবারেই অনিন্দিতা, জানিয়ে রাখি, এই যে bhangar হাই মাদ্রাসার নাম আসছে, সেই bhangar হাই মাদ্রাসার কিন্তু আজকে nomination এর শেষ দিন। আর এই nomination এর শেষ দিনকে কেন্দ্র করে কার্যত উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আর সেই উত্তেজনা কোথায় ছড়িয়ে পড়েছে? একেবারেই যে bhangar থানা আছে, সেই bhangar থানার সামনে। সেখানে যখন isf এর যে সমস্ত সমর্থক রয়েছে তারা nomination দিতে আসছিল, সেই সময় তাদেরকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধেই মূলত অভিযোগ উঠছে। যখন বাঁচার জন্য এই isf কর্মী সমর্থকেরা থানার যে গেট রয়েছে সেই গেটের ভিতরে ঢুকতে যাচ্ছিল, সেই সময় পুলিশ কর্মীরা কিন্তু তাদেরকে প্রাথমিকভাবে আটকায় এবং তাদেরকে বার করে দেয়। তখনও কিন্তু তৃণমূল কর্মীরা তাদেরকে মারধর করে বলে অভিযোগ। অন্যদিকে পরে সেই পুলিশ কর্মীরাই কিন্তু আবার isf কর্মীদেরকে উদ্ধার করে তাদেরকে থানার মধ্যে ঢুকিয়ে দেয়। পরে যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকেরা মারমুখী হয়েছিল তাদের উদ্দেশ্যে মৃদু লাঠিচার্জও করে এবং তাদেরকে সরিয়ে দেয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই যে bhangar হাই
একেবারে কল্যাণ, প্রিয়াঙ্কা রয়েছে তোমার সঙ্গে, জানার চেষ্টা করব এই ঘটনায় এই যে একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো, কাউকে আটক বা গ্রেফতার করেছে পুলিশ?
এখনো পর্যন্ত এই ঘটনায় কিন্তু পুলিশের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হচ্ছে, এখনো পর্যন্ত কোনো রকম অভিযোগ দায়ের হয়নি। সেই কারণে কোনো রকম আটক বা কোনো রকম গ্রেপ্তারের কোনো ঘটনাই নেই। তবে পুলিশ সূত্রে যে খবর, এই ঘটনা isf এর পক্ষ থেকে যদি অভিযোগ দায়ের করা হয় অবশ্যই পুলিশ ব্যবস্থা নেবে। তবে থানার সামনে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলছে বিরোধীরা।
বেশ।
ক্যান্ডিডেট হয়ে আমি যাচ্ছিলাম, গুন্ডা বাহিনী যখন আসছে বাইরের থেকে লোক এখানে দাঁড়িয়ে আছে, আমরা তখন বলি যে ওরা প্রচুর লোক আছে, আমাদেরকে মারবে আমরা গেলে। ওই হিসেবে আমরা থানায় জানাতে এসেছিলাম, কিন্তু থানায় জানাবার সঙ্গে সঙ্গে বাইরে থেকে আমাদেরকে উঁচিয়ে তুলে নিয়ে গেছে। এখন আমি কোনো রকম প্রাণে বেঁচে আমি এখন কোনো রকম থানার সেফটিতে আছি।